দর্শক বন্ধুরা, ভিভো কিন্তু আমাদের মাঝে আসলে একের পর এক কিন্তু স্মার্টফোন লঞ্চ করে চলেছে এবং প্রত্যেকটি স্মার্টফোনই কিন্তু ডিএসএলআর এর সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করার মতো। জি ভিউয়ার্স, কথা বলছিলাম Vivo X three hundred Pro স্মার্টফোনটাকে নিয়ে। মোবাইল ফোনটাতে মারাত্মক লেভেলের কিছু কনফিগারেশন কিন্তু ইউজ করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে six point seventy eight inch সাইজের ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। MediaTek Dimensity nine five double zero most powerful এটি গেমিং চিপসেট থাকছে। ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের এইট কে রেজলিউশনের ক্যামেরা সুবিধা, ছয় হাজার পাঁচশো দশ মিলিঅ্যাম্পের বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে নব্বই ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Vivo X three hundred Pro smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, camera performance, gaming performance A to Z share করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনটার ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইড ডিজাইনটা দেখতে কিন্তু অলমোস্ট ভিভো এক্স টু হান্ড্রেড মতোই রাখা হয়েছে। ফ্রন্টে মিডল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে। ডিসপ্লে চিন বেজেল এরিয়া কিন্তু একদম ন্যারো শেপে রাখার চেষ্টা করেছে। সে সঙ্গে স্মার্টফোনে কিন্তু সামনে পেছনে বোথ সাইডে কিন্তু গ্লাস থাকছে এবং ফ্রেমে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়েছে। বিল্ড কোয়ালিটি কিন্তু একদম একশো একশো বলতে পারবেন এই স্মার্টফোনটাতে। ফোনটার ওজন রাখা হয়েছে দুশো ছাব্বিশ গ্রাম, এইট মিলিমিটার এর থিকনেস রাখা হয়েছে। সে সঙ্গে স্মার্টফোনে কিন্তু আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন কিন্তু রেটিং থাকছে, মানে স্মার্টফোনে কিন্তু আপনি মোটামুটি দেড় মিটার পর্যন্ত পানির নিচে কিন্তু ইউজ করতে পারবেন সর্বোচ্চ ত্রিশ মিনিট পর্যন্ত। মানে এখানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধা টুবিধা থাকছে অবশ্যই। চাইলে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন, ছবি ক্যাপচার করতে পারবেন সুইমিং পুলে আপনি সাঁতার কাটার সময়। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন্টি এইট ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। সঙ্গে থাকছে একশো বিশ হার্টজ এটি রিফ্রেশের সুবিধা, পঁয়তাল্লিশ নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। মানে আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ব্যবহারের সময় কোনো প্রকার শার্পনেস এবং ব্রাইটনেসের কিন্তু কোনো প্রকার ঘাটতি আপনি ফিল করবেন না। ডিসপ্লে কোয়ালিটি একদম দশের দশ, যেহেতু ভিউইং অ্যাঙ্গেলটা অনেক বেশি ভালো, ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদমই ন্যারো শেপের, তো সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স কিন্তু যথেষ্ট ভালো হবে স্মার্টফোনটাতে। ফোনটা অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড সিক্সটিনের সুবিধা, আপ টু থ্রি মেজর অ্যান্ড্রয়েড আপগ্রেডের সুবিধা পাচ্ছেন। অরিজিন ওএস সিক্স ইউজ করা হয়েছে এখানে। MediaTek Dimensity nine five double zero একটি most powerful gaming chipset use করা হয়েছে, যেটা থ্রি ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে A R M G one ultra. MediaTek Dimensity nine five double zero এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল এটি গেমিং চিপসেট। আপনি কিন্তু একদম অনায়াসে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো ভারী ভারী গেমসগুলো কিন্তু একদম ল্যাগ ফ্রিতে অনায়াসে রান করতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। সেই সাথে অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, মাল্টিটাস্কিং সহ দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি সমস্ত কাজগুলো কিন্তু খুব ভালো মতো কিন্তু সেরে নিতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। এছাড়া স্মার্টফোনটা যেহেতু অ্যান্ড্রয়েড সিক্সটিন থাকছে, তো সেক্ষেত্রে কিন্তু ইউআই জনিত কোনো প্রকার প্রবলেম কিন্তু আপনি ফেস করবেন না স্মার্টফোন ব্যবহারের সময়। দুইটা র্যাম ভেরিয়েন্টে স্মার্টফোনটিকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে বারো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ। এক্সট্রা করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ এখানে থাকছে না। U F S type four point one use করা হয়েছে এখানে। ক্যামেরা সেকশনে বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে থাকছে বিশাল চমক, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টু হান্ড্রেড মেগাপিক্সেল একটি প্যারিস্কোপ টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে, থার্ড ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড শুটার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ এইট কে তে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে তে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ভিডিও কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি আসলে কাজে লাগানোর মতো, আপনি কন্টেন্ট মেকিং করতে পারবেন একদম অনায়াসেই। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভিডিও করতে পছন্দ করেন, সেলফি ক্যামেরাটা অনেক বেশি ভালো দরকার, সেলফিতে ফোর কে দরকার এবং ব্যাক সাইড এইট কে দরকার, তারা কিন্তু একদম অনায়াসে কিন্তু এই ক্যামেরাটিকে কিন্তু কাজে লাগাতে পারবেন আপনার কন্টেন্ট ক্রিয়েশন লাইফে। এবং ফটো কোয়ালিটি স্যাম্পল তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফটো কোয়ালিটি কিন্তু ডে লাইট কন্ডিশনে এবং রাতের বেলাতেও কিন্তু খুব ভালো ছবি ক্যাপচার করা যায় স্মার্টফোন দিয়ে। এছাড়া ফোনটাতে ব্যবহার করা হয়েছে লাউড স্পিকার, কোনো প্রকার three point five millimetre headphone জ্যাকের সুবিধা এখানে থাকছে না। ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন, এনএফসি সুবিধাটাও পাচ্ছেন, সেই সাথে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাট লাস্ট ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো দশ এমএএইচ এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং নব্বই ওয়াট চার্জিং সুবিধা। ছয় হাজার পাঁচশো দশ এমএএইচ ম্যাসিভ ব্যাটারি সেটআপ দেওয়ার ফলে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন আপনারা। নব্বই ওয়াট চার্জার ইউজ করা হয়েছে এখানে, তো সেক্ষেত্রে মোটামুটি ফাস্টলি ফোনটিকে চার্জ করতে পারবেন। সেই সাথে কিন্তু চল্লিশ ওয়াট ওয়্যারলেস চার্জিং এর সুবিধা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। Vivo X three hundred Pro smartphone মূলত একটি ফ্ল্যাগশিপ গ্রেডের স্মার্টফোন। এটি কিন্তু মোটামুটি খুবই পাওয়ারফুল প্রসেসর ইউজ করা হয়েছে, পাওয়ারফুল ক্যামেরা, সামনে পেছনে বোথ সাইডে কিন্তু ভালো ক্যামেরা রেজলিউশন কিন্তু ইউজ করা হয়েছে। তো আপনারা যারা আসলে একটু প্রাইস বেশি দিয়ে একটু ভালো মানের স্মার্টফোন কিনতে চান, প্রাইস নিয়ে কোনো প্রকার সমস্যা নেই, তারা কিন্তু স্মার্টফোনটা দেখতে পারেন। ফোনটার প্রাইসটা হতে পারে এক লাখ টাকার আশেপাশে ফোনটার প্রাইসটা হতে পারে, এমনটাই জানা গেছে। ফোনটা খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে কিন্তু লঞ্চ করা হবে। তো যাদের আসলে বাজেট নিয়ে কোনো প্রকার সমস্যা নেই তারা কিন্তু স্মার্টফোন দেখতে পারেন। ওভারঅল সব দিক দিয়ে কিন্তু খুবই ভালো কিন্তু কনফিগারেশন কিন্তু ইউজ করা হয়েছে স্মার্টফোনটাতে। কেমন লাগলো এই প্রাইস পয়েন্টে এই স্মার্টফোনটা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।